অনুসন্ধান করতে গিয়ে এখানে কি কারণ হিসেবে এটাই কিন্তু প্রধান কারণ।
সমস্যাটা।
আসলে প্রথমে মুখটা ধুয়ে দিই। এই হাঁসটা কিছুক্ষণ আগেই মারা গেল। তো সকালবেলা আসলে খামারে যখন হাঁসগুলো ছেড়ে দিই তখন দেখি সব হাঁস সুস্থ। আমি সব হাঁসকেই চেক করি, তো সুস্থ দেখি। দেখার পরে আমি যখন বাড়িতে যাই তখন এই খামারের পাশে থাকা একজন চাষি আমাকে বলে যে হাঁস একটা হঠাৎ করে কিছুক্ষণ ধর পড়িয়ে মারা গেল। তো মারা কেন গেল আমি ভাবলাম যে হয়তো বা স্ট্রোক করেছে কিংবা অন্য কোনো সমস্যা হতে পারে, কিংবা এখন তো অনেক গরম, খামারের সমস্যা হতে পারে। তো আমি এসে দেখি যে মারা গেছে, আর লক্ষণ হিসেবে আসলে কোনো সমস্যা আমি দেখতে পেলাম না। তো এখন একটু আমি মুখ হা করে দেখি যে মুখের ভিতর দিয়ে লাল রক্তের মতো কি যেন দেখা যাচ্ছে। তো এটা এক্স্যাক্ট রক্ত কিনা আমি বুঝতে পারছি না, কিংবা হচ্ছে স্ট্রোক করলে হয়তোবা মাথায় রক্তটা উঠে মুখ দিয়ে পড়তে পারে, কিন্তু আসলে আমি এক্স্যাক্ট বুঝছি না যে এটা আদৌ রক্ত কিনা কিংবা স্ট্রোক করার কারণে এটা বের হয়েছে কিনা। তো আমি আসলে পুরো খামারটাই চেক করছি, কিংবা পুরো খামারটাই চেক করে দেখব যে কোথাও কোনো সমস্যা দেখা যায় কিনা। তো চলুন আমরা একটু ঘরে যাই। ঘরে গিয়ে একটু দেখার চেষ্টা করি যে সারা রাত যেহেতু ওখানে ছিল, কোনো রাতে সমস্যা হয়েছে কিনা কিংবা দিনে কোনো সমস্যা হয়েছে কিনা। তো চলুন ঘরে একটু আমরা দেখে আসি। এটা মারা যাওয়ার পিছনে কারণ অনুসন্ধান করতে গিয়ে আমরা এখন আসলে ঘরে প্রবেশ করলাম, দেখলাম যে ঘরে কোনো সমস্যা আছে কিনা, কারণ ঘরের সমস্যার কারণেও কিন্তু হাঁসটা মারা যেতে পারে। তো ঘরে আসলে তেমন কোনো সমস্যা আমি এখন পর্যন্ত দেখতে পাইনি। একটু তো এখানে কিন্তু পানির ভাণ্ড কিংবা খাবারের ভাণ্ড দেয়া ছিল। খাবারের ভাণ্ডতে কি জানি দেখা, আপনারা একটু দেখেন যে এই যে হাঁসটা মারা যাওয়ার পিছনে কারণ অনুসন্ধান করতে গিয়ে এখানে কি সমস্যাটা ধরা পড়লো। এখানে কিন্তু পটাশ ছিল, তো এই পটাশটা পলি করে উপরে রাখা ছিল, না কোথায় ছিল আসলে আমি বুঝতে পারছি না। তো এই পলিটা এই যে খাদ্যের ভাণ্ডতে এখানে পড়া ছিল। আর এই হাঁসটা কিন্তু আমি হাঁসটাকে হা করে যখন দেখছিলাম, দেখি যে মুখ দিয়ে রক্তের মতো, আসলে আমি তখন ভেবেছিলাম যে হয়তো বা রক্ত হবে, আর স্ট্রোক করলে হয়তো বা মাথায় রক্ত উঠে মুখ দিয়ে বের হতে পারে। তো এই যে কারণ হিসেবে এটাই কিন্তু প্রধান কারণ। এই যে পটাশটা, এই পটাশটা কিন্তু এই খাবার পাত্রে এসে হাঁসটা খেয়ে ফেলেছে। এবং পটাশের যে তীব্রতা কত, আমি কিন্তু বারবার আপনাদেরকে বলেছি যে পটাশ ব্যবহারটা অবশ্যই সতর্কতার সাথে করবেন। এই পটাশটা কিন্তু মুখ দিয়ে ঠুকরিয়ে খেয়েছে এবং এই পটাশের তীব্রতা হয়তো বা এই হাঁসটা সহ্য করতে পারেনি, আর হাঁসটা কিন্তু ধরপড় করতে করতে মারা গেছে। আমি সচক্ষে দেখিনি, একজন চাষি এখানে সচক্ষে দেখেছে যে হাঁসটা কিভাবে মারা গেছে। তো এই যে এই পটাশ অবশ্যই সেন্সিটিভভাবে ব্যবহার করতে হবে। আসলে সেন্সিটিভভাবে আমরাও ব্যবহার করেছি, কিন্তু আনফর্চুনেটলি পটাশের এই পলিটা এই খাবার পাত্রতে পড়ে যায় এবং এই খাবার পাত্র ভেদ করে, এই যে পলিটা ভেদ করে ওই হাঁসটা হয়তো বা খেয়ে ফেলে। হয়তো বা বলতে কারণ হচ্ছে ওর মুখ দিয়ে যে লাল যে পানিটা বের হয়েছে ওটা পটাশ এখন আমি চিহ্নিত করতে পারলাম কিংবা এখন বুঝতে পারলাম। তো এই পটাশটা খেয়ে কিন্তু হাঁসের মৃত্যু হয়েছে। তো এই পটাশ আপনারা যারা ব্যবহার করেন অবশ্যই একটু সতর্কতার সঙ্গে রাখবেন, সতর্কতার সঙ্গে ব্যবহার করবেন। আর এই পটাশ কতটা মারাত্মক হতে পারে তা আপনারা কিন্তু দেখতেই পেলেন। তো এখন বিকালবেলা আমি আসলে হাঁসগুলো ঘরে তুলেছি। তোলার পরে দেখছি যে একটি হাঁস ঝিম ধরে বসে আছে। তো এই হাঁসটা যখন আমি হাতে নিলাম তখন দেখি যে এই হাঁসটাও পটাশ খেয়ে ফেলেছে। তো একটু দেখাই, এই হাঁসটাও পটাশ খেয়ে ফেলেছে। তো এটা যেহেতু এখনো বেঁচে আছে, তো হয়তোবা যে হাঁসটা মারা গেছে সেই তুলনায় একটু কম খেয়েছে। তো এখন একে আমি চিকিৎসা দিব, বাকিটা আল্লাহর হাতে। তো চিকিৎসা হিসেবে একে আসলে প্রথমে মুখটা ধুয়ে দিচ্ছি, কারণ মুখে এখনও পটাশ লেগে আছে। আর পটাশ যে জায়গায় থাকে সেই জায়গাটা আসলে পুড়ে যায়। তো প্রথমে আমরা মুখটাকে ধুয়ে দিচ্ছি। তো মুখ ধোয়া শেষে আমরা একটা মেডিসিন দেব, সেই মেডিসিনটা একটু দেখাই। এই ভিনেগারটা আমরা দিব, এই ভিনেগার দিব। এটা যেহেতু খেয়ে ফেলেছে এখন কিছু করার নেই, তারপরেও যে সমস্যাটা হয়েছে কিংবা সমস্যার কারণে যদি মারা যায় তাহলে আসলে কিছুই করার থাকবে না। তো আমরা মুখটা ধুয়ে দিলাম, পরিষ্কার করে দিলাম, যতটুকু পটাশ লেগেছিল সেগুলো আমরা হচ্ছে পরিষ্কার করে দিলাম। দেন এই যে এখানে ভিনেগার, সেই ভিনেগারটা দিব। আর মেডিসিন তো এখানে পানিতে দেওয়া আছে, সবগুলো হাঁসকেই দিব। জানি না আরও দু একটা হাঁস হয়তো বা খেয়ে ফেলেছে, আমরা এতগুলো হাঁসের মধ্যে বের করতে পারছি না। তো এই ইনফরমেশনটা আশা করি সবাইরে কাজে লাগবে। আর সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই হয়তোবা যাদের দরকার তারা ডাউনলোড করে রাখবেন, অন্য খামারিকে দেখাবেন, অন্য খামারিকে এই সম্পর্কে সচেতন করার চেষ্টা করবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।